হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Susmita Papa daily লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমরাও ভালো আছি। তো এখন প্রায় সকাল 9টা বাজে। তো আমি এখন থেকে ব্লগটি কন্টিনিউ করছি। ও পাপাকে ঘুম থেকে তুললাম, ওর পাপা খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে গেছে। ওর পাপার আজকে 8টায় কল টাইম ছিল। আর সোনাকে এখন ঘুম থেকে তুললাম, দেখো না ঘুমে ঘুমে টলছিল, সে কিভাবে শুয়েছিল। তারপর ওর পাপা যাবে, যাওয়ার আগে একটু আদর করে দিয়ে গেল। হ্যাঁ বলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি তো মাম্মাকে নিয়ে খুব ভালো আছি, পাপাকে নিয়েও খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? টাটা করে দাও সবাইকে, সবাইকে সবাইকে একটু নমো নমো দেখিয়ে দাও তো। তুমি নমো নমো করতে পারো? নমো এমনি করে নমো করে, এমনি করে। তো পাপাকে এখন খাওয়াবো একটু পরে, কারণ ও ঘুমের রেস্টটা কাটুক, নাহলে না এখন এক্ষুনি খাইয়ে দিলে ওয়াক ওয়াক করতে থাকে। তো মুখ টুক ধুইয়ে দেবো, ধুইয়ে দিয়ে তারপর পাপাকে খাওয়াবো। তো বেসিক্যালি তোমাদের সাথে যেটা শেয়ার করার জন্য আজকে আমি ব্লগটি করছি, আজকে হলো আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো অ্যাকচুয়ালি কী বলো তো, এটা আমার কাছে অনেক বড়। তো আমি আমার অ্যাকাউন্টটা অনেক দিন আগের খোলা, অনেক দিন, প্রায় 2016 নাগাদ খুলেছিলাম। তো আমি কোনোদিনও ভাবিনি আমি এইভাবে ব্লগ করব বা এভাবে ভিডিও করব। তো কিছুদিন আগে, খুব বেশি দিন হয়নি, কিছুদিন আগে কি মনে হলো যে না, ইউটিউবে একটু ভিডিও করি। তো একটা দুটো করতে করতে দেখছি ভালো মোটামুটি ভিউজ আসা শুরু হচ্ছে। তা আমি ভাবলাম যে না, এটাকে কন্টিনিউ করি, বসেই তো থাকি, ওর পাপা চলে গেলে আমার আর কোনো কাজ থাকে না। তারপর কি মনে করবো, টুকটাক করে ভিডিও করতাম, একটু ছোটো ছোটো করে ব্লগ দিচ্ছি। তো দেখছি খুব তাড়াতাড়ি আমার 1000 মানে ফ্যামিলি হলো। তো আশা করি তোমরা পাশে থাকলে আমার আরও সাবস্ক্রাইবার বাড়বে, আরও আমি এগিয়ে যেতে পারবো। উলি বাবালি, কত আনন্দ বলো, আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। হ্যাঁ, ও বলে দিল। তা আমরা আজকে খুব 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 খুশি, তাই তো? এটা বলার জন্যই আমি ভিডিওটি আজকে করলাম। তো আমি তো খুব হ্যাপি, খুব আনন্দ হচ্ছে। তো তোমরা এভাবে পাশে থাকলে আমি আরও এগিয়ে যাব আশা করি, আরও ভালো ভালো তোমাদেরকে ভিডিও দেব, ব্লগ করব। আসলে মাঝখানে আমি কিছুদিন বন্ধ রেখেছিলাম, কারণ আমার ফোনটা খারাপ হয়েই গেছিলো। তারপর আস্তে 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 টুকটুক করে এই করি আর কি। এমনি করতে নেই, দেখো দেখো বন্ধুরা রেগে যাবে কিন্তু, বন্ধুরা রেগে যাবে কিন্তু। বলে দেবে কি, বলে দেবে কি তুমি একদম দুষ্টু পাপা, সবাই বলে দেবে দুষ্টু পাপা। হ্যাঁ, এই যে তুমি তাই তাই করে দাও তো, তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত আর বসে খাই, মামি আইলো টাঙা নিয়ে, বলে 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 বলে।
পালাই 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 পালাই। এর ঘুমের এখন রেস্টটা কাটাতে হবে, তারপর এ খাবে, না হলে এ খাবে না, তাই তো, তাই তো। তো যাকে এরপর থেকে আমি কন্টিনিউ চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো আজকে মানে খুব খুব কি বলবো তোমাদের, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ। আমিও চাই তোমাদের সাথে থাকতে, তোমাদেরকে আমি যা যা করি, আমার জীবনে যা যা আছে সবই তোমাদেরকে শেয়ার করব। মানে আমি না কখনো ভাবিনি জানো তো যে আমার 1000 সাবস্ক্রাইবার হবে। সবার দেখতাম, দেখো 1000 মানে এই 1000টা ঠিক আছে, 1000-এর আগে না সবাই মানে যাদের মনে করো 100 200, মানে যারা জিরো থেকে শুরু করে, যেমন সবাই প্রত্যেকেই জিরো থেকে শুরু করে, তো সেরকম আমিও একদিন জিরো থেকেই শুরু করেছিলাম। তারপর সবাই না ওয়েট করে যে কবে দেখবো যে 1K, 1K, কবে দেখবো 1K। এই জিনিসটা মানে কি বলবো, অ্যাচিভ করা মানে কি বলবো, মানে এত আনন্দের, মানে বলার ভাষা নেই। এমন করে না বাবা, একটু কথা বলতে দাও। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। তো আজকে আমিও দেখছি আমার কি প্রোফাইলে 1K, তো আমি সিরিয়াসলি মানে এতটাই আনন্দ, মানে এ বলার ভাষা নেই। তো চলো বন্ধুরা, পাপা ভীষণ জ্বালাচ্ছে, তো আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে এটা আমি শেয়ার করলাম। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।